দেখেন যশোর একজন ভদ্রলোক যাবেন, আপনার সফটওয়্যার যশোরের নামই নেই, বলেন ঈদের পরে যশোর দিবেন, মানে কি? আপিলে যদি আপনার জয় হয়, জয় হয় আপনার পক্ষে যদি মহামান্য হাইকোর্ট রায় দেয়, তাহলে এই টাকাটা আবার রিফান্ড পাবেন।
কোনো সহযোগিতা লাগে? হ্যাঁ,
এর আগ পর্যন্ত সরকারি কোষাগারে জমা হবে। ছয়শো পঁয়ষট্টি নিয়েছে নয়শো নব্বই, মানে অনেক ডিফারেন্স।
ওই শ্যামনগরের ভাড়া
আপনি কি বুঝতে পেরেছেন? ছয়শো পঁয়ষট্টি টাকা এখান থেকে ঢাকা থেকে যশোরের ভাড়া ছয়শো পঁয়ষট্টি টাকা নির্ধারণ করে দিয়েছে কোন কর্তৃপক্ষ? B R T A, Bangladesh road transport authority. এখানে যে একটা বিআরটি এর একটা বোর্ড আছে এখানে আছে না, অস্থায়ী কার্যালয় ওপেন করেছেন। এই স্যার আছেন এখানে, চিনেন? এই স্যার এখান থেকে দায়িত্ব পালন করছেন। তো ছয়শো পঁয়ষট্টি টাকার ভাড়া আপনার নিয়েছেন নয়শো নব্বই টাকা। কত টাকা বেশি?
আর হচ্ছে
তিনশো পঁচিশ টাকা বেশি নিয়েছেন। আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ হয়েছে, ভুল হয়েছে? ভুল হয়েছে।
জি স্যার, ম্যানেজার আসছে।
আচ্ছা, সফটওয়্যারে কি যশোর লেখা নেই? এখানে যশোর লেখা আছে?
হ্যাঁ
লেখা আছে যশোর। একটু ক্লিক দেন তো দেখি যশোরে কত টাকা ভাড়া আসে। আমাদের দিকে করেন মনিটরটা। যশোর সিলেকশন দেন তো, যশোর একটা টিকিটে যশোর দেন। ওই যে যশোর তো নয়শো নব্বই টাকা লেখা আছে, দেন ক্লিক দেন। হ্যাঁ, একটা প্রিন্ট দেন, যে কোনো একটা টিকিট একটা প্রিন্ট দেন। নয়শো নব্বই লেগে রাখছে যশোর,
বেশি লিখছে।
স্যার, এটা তো শ্যামনগরের যাচ্ছে।
কিন্তু ভাই লেখা যশোর না, নয়শো নব্বই টাকা আসছিল।
ওটা তো আপনার স্যার, আপনার আমাদের হচ্ছে শ্যামনগরের যে যে।
আচ্ছা, মনে করেন বিক্রি হয়নি, নতুন ডেটের একটা বের করেন তো, যে কোনো একটা টিকিট যেটা বিক্রি হয়নি এমন একটা টিকিট যান।
এই কালকের টিকিটই ধরেন বা আজকের পরের রাতের টিকিট
ওই যে এখনো ব্লু আছে তো, আপনারা আমার কথা বুঝতে পারেন নাই যে টিকিট এখনো বিক্রি হয়নি সেই টিকিট দেন আমাকে যশোরের। অথরিটি যে ভাড়া নির্ধারণ করবেন আমরা সেটি আমরা দেখছি যে এই ভাড়া নিচ্ছেন কিনা।
সরকার অনুমতি দিলে নিবেন।
এর বাইরে দাবি করা অপরাধ আইনত, এগুলো করতে পারবেন না। এগুলো কারেকশন করেন, সফটওয়্যার প্রয়োজন কারেকশন করেন। দেখেন যশোর একজন ভদ্রলোক যাবেন, আপনার সফটওয়্যার যশোরের নামই নেই, বলেন ঈদের পরে যশোর দিবেন, মানে কি?
না, ঈদের পরে বলা হয়নি তো এখানে।
ঈদ উপলক্ষে এই কাজ
আপনি বললেন না যে ঈদের জন্য এটি বন্ধ ব্লক করে দেওয়া হয়েছে।
এখানে ঈদের পরে কিন্তু ঈদের আগে ঈদের পরে এগুলো যশোর আমরা কম ভাড়া নেই তখন। আমাদের লাস্ট স্টপেজ যখন সমান
আপনি কথা শুনেন,
না, কম ভাড়া নেওয়া তো কোনো প্রশ্ন আসে না।
হয়ে আসে,
কম
প্রশ্ন নাই।
সমান হয়ে আসে, এটা লাস্ট স্টপেজ যখন লাস্ট স্টপেজের ভাড়া আমরা দিই।
ভাড়া নেবেন কেন? আপনার তো আমরা ইয়ে দিয়ে দিছি, আপনাকে নির্ধারণ তো করে দিছি, সরকার নির্ধারণ করে দিছে যে কত টাকা
ভাড়াটা নির্ধারণ করে লাভ হলো,
আমাদের
ভাড়া
ভাড়াটা নির্ধারণ করে লাভ হলো
গাড়িটা চলে ওই জায়গায় শ্যামনগর চুয়াত্তর তিয়াত্তর নম্বর রোডে
নেবেন আপনি। আপনি তো সরকার নির্ধারণ
কত টাকা
আমাদের গাড়িটা চলে।
করে দিছে।
জরিমানা করবেন?
ওই একই।
আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, এক্ষুনি পরিশোধ করবেন, আদারওয়াইজ আমরা আইনগত ব্যবস্থা নেব। দ্রুত পরিশোধ করেন, যা বলবেন যোগ হতে থাকবে
স্যার আমি সঠিক স্যার, আমি এখানে নেই।
সঠিক আছেন আপনি, আদালতে যান, আদালতে আপনাকে শাস্তিটা পড়ে শোনাই, এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
আমি।
আপনাকে উভয় দণ্ড আছে, আপনার লাইসেন্সও বাতিল হতে পারে, সাময়িক কার্যক্রম বন্ধ রাখতে রাখতে পারে।
অথবা উভয় দণ্ড। এবং বাতিল করার যে কর্তৃপক্ষ আমাদের সাথে রয়েছেন
সরকারের সর্বোচ্চ মহল থেকে এখন নির্দেশ এগুলো। আপনি যদি আমার রায়ের সাথে মানে সম্মতি না জানান, আপনি আদালতে যেয়ে রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন।
আপিল করতে পারেন।
আপিলে যদি আপনার জয় হয়, জয় হয় আপনার পক্ষে যদি মহামান্য হাইকোর্ট রায় দেয়, তাহলে এই টাকাটা আবার রিফান্ড পাবেন।
কোনো সহযোগিতা লাগে? হ্যাঁ,
এর আগ পর্যন্ত সরকারি কোষাগারে জমা হবে।
সে প্রথমেই বলছে আমার এখানে কোনো অন্য কোনো যাত্রী নাই, সবই আমার শ্যামনগরের যাত্রী। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ বলেছেন।
তো শ্যামনগর পর্যন্ত টিকিট বিক্রি আছে শ্যামনগর।
হ্যাঁ ঠিক আছে, আমরা মুখের কথা আপনার ডাটা শিট থেকে ফোন দিলাম দুই চারজনকে, বললো যশোর নামছি, কেউ আরেক জায়গায় নামছি। আমরা কেন? বলে আমাদের বাধ্য, আমাদের ভাড়াই নিবে। তাহলে ওনার কথা তো মিথ্যা কথা বলেছে এই monitoring team এসে।
Zero one seven five six.
আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে বিআরটিএ চেয়ারম্যান মহোদয় বরাবর লিখিত দিবেন। কথা বুঝেছেন? যে এক লাইনে ফাঁকা আসে তাহলে আপনাদের লস হচ্ছে। এই আরো যে কথাগুলো আছে দাবি দেওয়া সম্বলিত একটা চিঠি ফর্মাল ভাষায় লিখে বিআরটিএ চেয়ারম্যান বরাবর লিখতে পারেন। অথরিটি কনসার্ন হচ্ছে বিআরটিএ, ওনারা যদি মনে করেন যে আপনার দাবি দেওয়া যৌক্তিক তাহলে সেটা আমলে নেবেন, নিয়ে এক্সিকিউট করবেন। আর যদি আমলযোগ্য না হয় তাহলে তো এটি বাতিল করে দিবেন। কথা বুঝেছেন?
আমি এক মিনিট কথা বলতাম,
আর আমাদের সাথে যদি আরো কথা বলতে চান আমাদের অফিসে আসবেন। আমাদের office nine M five P M থাকে।
আমি এক মানে তিরিশ তিরিশ সেকেন্ড একটু কথা।
মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা বিভিন্ন বাস কাউন্টার তদারকি করছি। সাধারণ যাত্রীদের কি সুবিধা অসুবিধা আমরা এগুলো পর্যবেক্ষণ করছি। তো তারই অংশ হিসেবে আজকে আমরা গাবতলীতে বাস কাউন্টারে এসেছি। এখানে আমরা বেশ কিছু কাউন্টার তদারকি করে কিছু অনিয়ম পেয়েছি, তার জন্য আমরা দুটি বাস কাউন্টারকে প্রশাসনিক ব্যবস্থায় দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং বাকিদেরকে আমরা সতর্ক করেছি এবং সচেতন করেছি তারা যাতে সরকার নির্ধারিত অর্থাৎ বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়াটি প্রতিপালন করে, আমরা সেই অনুরোধ জানিয়েছি। আমাদের এই তদারকি কার্যক্রম একদম ঈদের আগ পর্যন্ত অব্যাহত থাকবে।
সাধারণ ভোক্তারা যদি প্রতারিত হয় তাহলে আপনাদের সরাসরি অভিযোগ দায়েরের কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
জি, সাধারণ ভোক্তারা যদি মনে করেন যে তিনি প্রতারিত হয়েছেন, তিনি অবশ্যই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একটি সফটওয়্যার আছে সিসিএমএস, ওখানে তিনি তিরিশ দিনের ভিতরে উপযুক্ত প্রমাণ সহ, অবশ্যই প্রমাণ থাকতে হবে এবং নাম ঠিকানা উল্লেখপূর্বক তিনি আমাদের কাছে অভিযোগ দায়ের করতে পারবেন। আমরা তারপরে এটি শুনানি করে প্রমাণ সাপেক্ষে আইনগত ব্যবস্থা নিব।
শক্তি রয়েছে, সে শক্তিটা কি তিরিশ দিনের মধ্যে অভিযোগ দায়েরের সুযোগ রয়েছে। যদি কোনো কাউন্টার থেকে বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া এর চেয়ে বেশি নিয়ে থাকে তাহলে আপনারা ঈদ স্বাচ্ছন্দ্যে উদযাপন করেন এবং বাসায় বসে থেকে স্মার্টফোনের মাধ্যমে W W W dot D N C R P dot com আমাদের একটা ওয়েবসাইট কি বলে সফটওয়্যার রয়েছে, খুব সুন্দর একটা সফটওয়্যার। আপনি বাসায় বসে স্মার্টফোন একটা ক্লিক দিয়েই এখানে অভিযোগ দায়ের করার বিধান রয়েছে, খুব করতে পারবেন। এটি ঈদের পরে আমরা সলিউশন দিতে পারবো। আমাদের যে মনিটরিং কার্যক্রম এটি দেশব্যাপী একযোগে চলছে, ঈদের আগ পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে।
আপনাদের
জনস্বার্থে।
না, এখনো আমাদের তেমন কোনো অভিযোগ আমরা এখনো পাই নাই। আমাদের মনে হয়েছে যে গতবার চেয়ে ঈদ আরো ভালো যাবে ইনশাআল্লাহ। Thank you.
আপনাদের তদারকি কার্যক্রম জোরদার করার কারণে এখানে তারা যেহেতু অতিরিক্ত ভাড়া নিতে পারছে না, এজন্য তারা গাড়ির একটা কৃত্রিম সংকট তৈরি করেছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং গাড়ি এখানে না এসে আশপাশ থেকে ছাড়ছে, এরকম কিছু কি আপনারা পেয়েছেন?
আচ্ছা, বাড়তি ভাড়ার নেওয়ার কিছু অভিযোগ আছে, এটা কি আপনারা এরকম এরকম কোনো অভিযোগ?
আমি আমরা বললাম যে দুইভাবে সলিউশন আমরা দিতে পারবো। একটি হচ্ছে নগদে, আমাদের কাছে যদি প্রমাণ হয়, এই যেহেতু আমরা মনিটরিং কার্যক্রমে রয়েছি, শুধু এখানে নয়, গাবতলী, সায়দাবাদ, যাত্রাবাড়ি, মহাখালী সহ সকল যে কাউন্টারগুলো রয়েছে সবগুলোতে আমাদের টিম রয়েছে। আমরা যদি আমাদের চোখের সম্মুখে আমাদের উপস্থিতিতে এরকম প্রমাণ পাওয়া যায় সঙ্গে সঙ্গে আমরা সলিউশন দিচ্ছি। কিন্তু যদি এমন হয় যে না, কোনো প্যাসেঞ্জার বাসায় অলরেডি চলে গিয়েছে অথবা পথ পথিমধ্যে রয়েছে, তারা ওইখান থেকে স্মার্টফোনের সাহায্যে অভিযোগ দায়ের করতে পারবেন। এটি ঈদের পরে আমরা সলিউশন দিতে পারবো। Thank you.
একটা বিষয় আমি বললাম, এটা আপনি খতিয়ে দেখবেন।
যাত্রী কোথায় যাবেন?
চুয়াডাঙ্গা।
ভাড়া টিকিট কেটেছেন?
না, টিকিট পাইতেছি না।
টিকিট নেই। ভাড়া জিজ্ঞাসা করেছেন কিনা? টিকিট তো নাই।
ভাই একটু দেখি, ভাই ভাই একটু আপনি আপনি
টিকিট বিক্রি হয়েছে আছে,
আমাকে দিলেন না তো, উনি বললেন নেই।
চুয়াডাঙ্গা যাবে।
এখন কোনো গাড়িতে নেই।
কোন গাড়িতে আছে?
গাড়ি তো বিকেলে আছে, রাত্রি আছে। স্যার
বিকেলের গাড়িতে আছে, এখন নেই হয়তো, বিকেলের গাড়িতে আছে। বিকেলের
বিকেলে কালকেও নাই স্যার। এটা কেমন একটা
বিকালের গাড়িতে আছে বললেন তো,
না না, টিকিট পাই নাই।
বিকালের গাড়িতে সিট আছে,
আপনার সামনে বলতে আছে,
উনি এখন যাচ্ছে না, বিকেলে যাচ্ছে। আমি বললাম এখন গাড়িতে সিট নাই,
এখন সিট নেই। বিকেলে যেতে চান এরপরের গাড়িগুলোতে
বিকেলে আছে, রাত্রি আছে।
ওনারা তো বলছে কোনো সিটই না, যেতে তো হবে।
আপনি যেতে চান কিনা তাহলে বলেন যে বিকেলের গাড়িতে যাবো, বলেন।
বিকেলে গাড়ির কি সিট আছে?
সাড়ে পাঁচটা গাড়ি, পাঁচটা পঁয়তাল্লিশ,
পাঁচটা পঁয়তাল্লিশ।
আপনি যেতে চান?
আপনি তো ইনডিসিশনে ভুগছেন।
কত করে টিকিট? কত করে?
কত করে না, বিআরটিএর যে ভাড়া এর চেয়ে বেশি অসুবিধা নাই।
সাতশো নব্বই। হ্যাঁ।
নিতে চাইলে টাকা দিয়ে টিকিট নিয়ে নেন, নেবেন না?
না এখন না রে।
আচ্ছা ঠিক আছে, চলেন। সাতশো নব্বই টাকায় লেখা আছে, ঠিক আছে, চল মেহেরপুর।
মুজিবনগর পর্যন্ত।